হ্যালো বন্ধুরা, সবাইকে আরও একটি ভিডিও দেখার শুভেচ্ছা এবং অভিনন্দন রইল। বলেছিলাম গতকাল আজকের ভিডিওতে থাকছে আমার পলিটানেলের ভিতরের গাছপালার আপডেট। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার পলিটানেলের ভিতরে রাখা গাছপালাগুলোর কি অবস্থা, বর্তমানে গাছপালাগুলো কি অবস্থায় আছে সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলে এসেছি বাগানে, পলিটানেলের ভিতরে যাব। তো তার আগে যেটা করব, আমি আমার পলিটানেলের ভিতরে যে গাছগুলো আছে সেগুলো দু সপ্তাহ হয়ে গেল, প্রায় চোদ্দো পনেরো দিন আমি এগুলোকে কোনো পানি বা কিছুই দেইনি। তো আজকে একটু পানিও দেবো আপনাদের সাথে আপডেট দেওয়ার সাথে সাথে। তো সর্বপ্রথম আমি যেটা করব, আমি একটা কি বলে পানির বাকেটে কিছু পানি নিয়ে নেব। তো চলুন তাহলে কিছু পানি নেওয়া যাক। তো এই তো এখানে আছে এটা। তো আমি এখন এই কেটেলটার মধ্যে একটু পানি নিয়ে নেব। তো পানি কোত্থেকে নিচ্ছি দেখুন, এই যে এখানে আমার বাগানের যে সোফাটা, গার্ডেন সোফা, বৃষ্টির পানিতে ভরে আছে। তো এখান থেকে আমি কিছুটা পানি ভরে নিই, অনেক পানি জমে আছে, তো এখান থেকে কিছু পানি ভরে নিয়ে যাই। তো এই তো এই গাছগুলো তো ঠিক আছে, এগুলো বৃষ্টির পানি পেয়ে অনেকটা দেখুন সতেজ হয়ে উঠেছে এবং অনেক ফুল টুল দেওয়া শুরু করে দিয়েছে। তো কিন্তু পলিটানেলের যে পলিটানেলের ভিতরের যে গাছপালাগুলো সেগুলোর অবস্থা খুবই হয়তো সংকীর্ণ, কারণ পলিটানেলের ভিতরে তো আর পানি যাওয়ার কোনো উপায় নেই যদি না আমি পানি দেই। তো দেখুন কি অবস্থা, আমিও একটু দেখি আপনাদের সাথে, চলুন তাহলে। তো সবার আগে আপনাদেরগুলো আপনাদের সাথে আমার গাছপালাগুলোকে আগে দেখাই। তো এ হচ্ছে আমার পলিটানেলের বর্তমান অবস্থা। এই যে দেখুন লাউ গাছ, এই যে লাউ গাছে লাউ হয়ে আছে, আমি দেখতে পাচ্ছি জায়গায় জায়গায়। এই যে দেখুন লাউ, লাউয়ের কুড়ি এসেছে, কিন্তু পানি পাচ্ছে না, এই জন্য হয়তো যেটা হচ্ছে যে লাউয়ের কুড়িগুলো এসে মরে যাচ্ছে, কোনো সার পাচ্ছে না মাটিটা। এই যে দেখুন এখনো লাউয়ের ডগা কতটা ফ্রেশ আছে। এই যে এখানে আমার ঝুলন্ত মরিচ গাছে মরিচ ধরে আছে, দেখুন কত সুন্দর, কত কত মরিচ ধরেছে, একটু খেয়াল করলে দেখবেন। এই যে দেখুন কত মরিচ ধরে আছে, ফুল এসেছে, অনেক ফুল এসেছে। তো এখান থেকেই শুরু করি। এ হচ্ছে আমার লেবু গাছ, লেবুর চারা যেটা বীজ থেকে করেছি, বড় হচ্ছে। এ হচ্ছে আরেকটা হাসনা হেনার কাটিং। আর এখানে এই যে আমার এই হাসনা হেনাটা দেখুন অনেক বড় হয়েছে এই হাসনা হেনাটা, এবং কবে ফুল দিবে জানি না, বাট বড় হয়েছে বেশ কিছুটা। এই তো কচু গাছের বর্তমান অবস্থা, কচু গাছও বিশাল বড় হয়ে গেছে, কচু খাওয়ার উপযুক্ত। আসলে অসুস্থতার কারণে কচু টচু তেমন কাটা হয়নি, কিছুই হয়নি। এই যে দেখুন গাছ পানি না পেয়ে আমার এই মরিচের হ্যাঙ্গিং যে মরিচের গাছটা, এটা পানি না পেয়ে একদম পাতা টাতা হলুদ হয়ে গেছে, খুব খারাপ অবস্থা হয়ে গেছে।
তারপরে যে বেগুন গাছও বিশাল বড় হতে হতে গাছ দেখলাম নুয়ে পড়েছে। তো যেহেতু এখানে অনেক গাছ আছে, ওই পাশটাতে যেতে পারছি না। এখানে মরিচের গাছ আছে, এখানেও দেখুন হেলেঞ্চার গাছ। হেলেঞ্চার গাছ তো বাবারে বাবা, ও একদম কত দেখুন নিচ থেকে বেয়ে বেয়ে হেলেঞ্চার গাছ উপরে উঠে যাচ্ছে। অনেক হেলেঞ্চা হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এই যে আমার চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছে জায়গায় জায়গায় দেখতে পাচ্ছি ছোট ছোট চিচিঙ্গা, এগুলা দেখুন মরে যাচ্ছে। তো কিছু গাছ আমি এখান থেকে কেটে এই জায়গাটা ক্লিন করব। আর এ হচ্ছে আমার মিস্টার নাগা। মিস্টার নাগা মরিচেও, মিস্টার নাগাতেও আমি অনেক দিন হলো কোনো পানি দিতে পারছি না। এ মা, এই যে দেখুন কি অবস্থা, নাগা গাছও প্রায় মরে যায় মরে যায় অবস্থা। একটু খেয়াল করলে দেখবেন, এই যে দেখুন, কারণ পানির অভাবে এই যে পাতা টাতা একদম হলুদ হয়ে গেছে। দীর্ঘ পনেরো দিন, পনেরো থেকে বেশি হবে আমি এর মধ্যে কোনো পানি কিছুই দিতে পারছি না, কোনো লুক আফটার করতে পারছি না। আমার বিশেষ করে এই পলিটানেলের ভিতরের গাছগুলোকে মাটি শুকিয়ে একদম ঝরঝরা হয়ে আছে। তো এখন যেটা করব, এগুলোকে আমি একটু যে বৃষ্টির পানিটা নিয়ে আসলাম, কোথায় রাখলাম, আচ্ছা ওই পাশটাতে, এই তো বৃষ্টির পানি দেব। আরো আনতে হবে, এতটুকুতে হবে না। সব গাছে গাছে এখন আমি যেটা করব বৃষ্টির পানি দেব, কারণ খুব খারাপ অবস্থা হয়ে আছে। গাছে কোনো সরি মাটিতে কোনো পানি নেই, কারণ বাইরে যখন দশ ডিগ্রি হয়, পলিটানেলের ভিতরে কিন্তু মোটামুটি বিশ ডিগ্রির মতো থাকে, পঁচিশ ডিগ্রিও অনেক সময় হয়। তো সেক্ষেত্রে কি হয়, মাটিগুলো একেবারে দেখুন শুকিয়ে আছে। আমি দেখতে পাচ্ছি এই যে এখানে একটু খেয়াল করলে দেখবেন আমার নাগামরিচ গাছগুলোতে নাগামরিচ পেকে আছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন নাগামরিচ পেকে আছে। এটা হচ্ছে আমাদের একদম বাংলাদেশি নাগামরিচ, এটা কিন্তু এই দেশের কোনো মরিচ না। দেখুন একদম লম্বা লম্বা মরিচগুলো, আর এত গন্ধ, আমি একটু ধরেছি, আমি এখানে অনেক গন্ধ পাচ্ছি। এই যে এখানে নতুন করে আবার টমেটো গাছ উঠেছে, এখন কেন উঠেছে জানি না, যখন মরিচ টমেটো গাছ ওঠার দরকার ছিল তখন ওঠেনি।